আজকে আমি শারীরিকভাবে খুব সুস্থ নেই যেহেতু শহীদ আসাদের মৃত্যুবার্ষিকী এই আলোচনা অনুষ্ঠানে আসলে আমার দায়িত্ব বলে আমি মনে করেছি যে কারণে আজকে আমি এখানে এসেছি তাই বেশি কথা বলতে পারবো না সামান্য কিছু কথা বলব আপনার ইতিমধ্যে শহীদ আসাদ সম্পর্কীয় বিস্তারিত কথা শুনেছেন বিশেষ করে অধ্যাপক মাহবুবরা যে তার লিখিত যে বক্তব্য যেটা তার বইয়ে প্রকাশিত হয়েছে সেই বক্তব্যে সেটা আরো পরিষ্কার হয়ে গেছে গণস্ত ছাত্রগণ উত্থানে আমরা যারা জড়িত ছিলাম সভ্যতা ছিলাম আমাদের কাছে শহীদ আসাদ যে নামটি একটা অত্যন্ত ভালোবাসার নাম আমাদের এটা একটা আমরা যে সুনাম পরিচিত আন্দোলন করেছি সে সংগ্রাম আন্দোলন সবচেয়ে একটা অনুপ্রেরণার নাম শহীদ আসাদ আমাদের ইতিহাসের একটা অবশ্যভাবে একটি নাম সংযুক্ত নাম যতই পাঠ্যপুস্তকে নাম না থাকুক বা স্মরণ না করবো কেউ কিন্তু শহীদ আসাদকে কেউ ইতিহাস থেকে বিচ্ছিন্ন করতে এই দেশের স্বাধীনতার আন্দোলন সমাজকে বদলে দেবার যে আন্দোলন যে সংগ্রাম সেই সংগ্রামে আসাদ অবশ্যই অমর হয়ে থাকবেন ইতিহাসে আমরা আজকে আরেকটি গড় উত্থানের পরে এখানে হয়েছে হয়েছে চব্বিশের যে উত্থান সেই অভ্যুত্থানের পরে আমরা একজন করেছি উনসত্তর গণ ছাত্রগ উত্থানে তৎকালীন সামরিক শাসক আয়ুব খানকে চলে যেতে বাধ্য করা হয়েছে কিন্তু যে কথাগুলো অনেক বক্তাই বলেছেন যে আমরা আমাদের সেই শীত যে লক্ষ্য সে লক্ষ্য আমরা পূরণ করতে পারি বলেছেন যে আজকে প্রায় এত বছর পরেও আমরা একটা নির্বাচন করতে পারি না এটা একটা সামগ্রিক ব্যাপার আমরা রাজনীতি করি আমরা চেষ্টা করি আমরা বদলানোর চেষ্টা করি কিন্তু দেখা যায় সবগুলো সবসময় আমরা বেড়ে উঠি না কারণ প্রতিক্রিয়া যে চক্র আছে ঠিক দুপুর এত বেশি আপনার এত বেশি たら1:30 হই যান এত বেশি মনে たら ঠিক নিজ গ্রামে আপনাদের সংগ্রামের ঠিক ধারা থেকে বুদ্ধি দিতে চান আজকে শহীদ আসাদ পাশবিক এজন্য যে আমরা যে ফেন্সিদের বিরুদ্ধে দিক স্মরণ করেছি 15 বছর লড়াই করেছি এবং সব শেষে আমরা একটি বিজয় অর্জন করেছি সেই বিজয়ের মধ্যে দিয়ে আমরা সামনে যে দিনগুলোকে আশা করছি প্রত্যাশা করছি সেই দিন যেন আমাদের সেই স্বপ্নগুলোকে যারা প্রাণ দিয়েছে তাদের স্বপ্নগুলোকে যেন যেন বাস্তবায়িত করতে পারে এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আজকে অনেক কথা উঠছে বিভিন্নভাবে এবং সেই কথাগুলো এমন এমনভাবে বলা হচ্ছে যাতে করে তর্ক অনেক নতুন নতুন তর্ক সৃষ্টি করা হচ্ছে আমরা সোজা কথা যেটা বুঝি সাধারণ মানুষ যেটা বোঝেন যে পরিবর্তনের পরে তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র চান সেই গণতান্ত্রিক রাষ্ট্রে তারা তাদের অধিকার থেকে ফিরে যান তারা যেন তাদের মোটা ভাত মোটা কাপড় পরে থাকতে পারেন সাধারণ মানুষ তারা যেন ভোটের অধিকারটা পান তারা কথা বলার অধিকার পান এবং তাদের সন্তানেরা যেন লেখাপড়া শিখতে পারে তারা যেন একটা সুন্দর একটা সমাজ যে সমাজে দুর্নীতি থাকবে না যে সমাজে অন্যায় থাকবে না যে সমাজে মানবিক মূল্যবোধ থাকবে যে সকালে ন্যায় বিচার থাকবে সে ধরনের একটা সমাজ পাই না এর কথা আমি বলেছি দুঃখিত আমাদের সামনে যে বিষয়গুলি সে এখন দাঁড়িয়েছে একটা কথা আমি সবসময় বলি যে কথা বললে আমার অনেক সমালোচনা হয় আমি বলি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার কেন বলি এই কথাটা আমি বলার চেষ্টা করেছি কারণ আমরা বিশ্বাস করি যে নির্বাচন যেটা থেকে আমরা প্রায় বছর বঞ্চিত এই মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার একটা সুযোগ পাবেন এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয় তাদের জনগণ আবার তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হবে এবং আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আমরা দেখেছি এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয় সময় ক্ষেপণ করা হয় তারা মাথা এবং তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত আমরা একথাটা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে সেটার জন্য কিন্তু আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর আমি সে কারণেই বলেছি যে এই সময়টা আমাদের দরকার সত্যিকার অর্থেই আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক স্বাভাবিকভাবেই একটা ছাত্র গণ পরে আমরা জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য যে এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা দেখে এখনো নিশ্চিত হতে পারছি না যে আমরা সেগুলো পূরণ হবে এখানে অনেক কথা আছে প্রত্যেকটি রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো তারা এগোতে চায় যে একটা বিষয়ে কিন্তু সবাই একমত একটা নির্বাচন হওয়া দরকার নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয় নির্বাচন যে গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে যাওয়ার জন্য একটা পথ সৃষ্টি করা একটা দরওয়াজা পার হওয়া আজকে প্রশ্ন হচ্ছে যে সংস্কার গুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়া প্রশ্ন তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করবো বা যতদিন সংস্কার সম্পূর্ণ হবে ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ যে তারা তাদের ভোটের অধিকার থেকে বচ্ছিত হবে আমরা এখনো দেখছি যে আমাদের আমলাতন্ত্র আগে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে তারা একইভাবে তাদের ভূমিকা পালন করছে কোন রকম রক্ত হয়নি বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়ে গেছে স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়া হচ্ছে না স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে এগুলো অতীত থেকেই এসছে এখন সেই কোনো পরিবর্তনের এত অল্প সময় সম্ভব নয় কিন্তু আমরা সেই পরিবর্তন করতে চাই সেই কারণে আমরা বলেছি যে নির্বাচন তো দ্রুত হওয়া দরকার নির্বাচন দ্রুত হলে যে দল ক্ষমতায় আসবে তার যে রাজনৈতিক যে কমিটমেন্ট পিপল থাকবে সেই কমিটমেন্ট তারা পালন করার জন্য অবশ্যই দায়িত্ব দায়বদ্ধ থাকবে আমরা কথা আমি কতকালও বলেছি আমাকে একটু সাংবাদিক ভাই নিয়ে প্রশ্ন করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে আমি কতটা বলছি তার কারণ আছে কারণ যে আমরা দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকাল সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না আমি যে অনুরোধ করবো আমি প্রত্যাশা করবো যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন আসাদের মৃত্যু আরো অসংখ্য মানুষের জীবন দান একাত্তর থেকে শুরু করে তার আগে থেকে শুরু করে যে তার একটা একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সেটাকে যদি সত্যিকার অর্থেই আমাদের অর্থবোধ করতে হয় আমাদের যে প্রয়োজন হবে যে ন্যূনতম বিষয়গুলোতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া আমরা আমাদের যারা একসাথে আন্দোলন করছিলাম যুগপথ আন্দোলন করছিলাম আমরা একত্রিশ দফা কর্মসূচি এখন যদি কোন পরিবর্তন করতে হয় বা পরিবর্তন করতে হয় সেটাও সামনে আসতে পারে ওটাকে সামনে রেখেই কিন্তু আমরা এগোতে পারি যে আমি মনে করি যে আমাদের এই ন্যূনতম যে সংস্কার রয়েছে নির্বাচন কেন্দ্রিক সেই সংস্কারগুলো করেই আমাদের যে দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত এবং নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার বেরিয়ে আসবে তাদের দায়িত্ব হবে এখানে আমরা পুরোপুরিভাবে সেই সংস্কার যে কমিটমেন্ট আমাদের আছে বা কমিটমেন্ট সেই কমিটমেন্টকে বাস্তবায়িত করা জনগণের প্রত্যাশাকে পূরণ করা আমি বক্তব্য দীর্ঘ করবো না আমি আগে বুঝেছি অসুস্থ আমি শুধু এই কথাই বলতে চাই আসাদের রক্তকে আমরা পিঠা যেতে দিতে পারি না ধুলের রক্তকে আমরা পিঠা যেতে পারি না সাইদের রক্তকে পিঠা যেতে দিতে পারি না সব মিলিয়ে আজকে যারা আমাদের জন্যে আমাদের ভবিষ্যতের জন্য তারা প্রাণ দিয়েছেন সেই তারা যে চেয়েছিলেন যে স্বপ্ন তাদের ছিল সেই স্বপ্নগুলোকে যেন আমরা বাস্তবায়িত করতে পারি সেই জন্য একটা ঐক্য গড়ে তুলে আমাদের সরকার দিন করতে বলি সেই চেষ্টাই আমাদের করতে হবে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ